একটা হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই।
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। আজকের এই সমাগম দেখে মনে হচ্ছে যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিত্বকালে নিয়োগপ্রাপ্ত। আর এজন্যই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পরপরই রাষ্ট্রপতিকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র করেন সমন্বয়ক ও উপদেষ্টা সহ বিদেশি ষড়যন্ত্র।
চুপ্পু সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, বঙ্গভবনের বিলাসিতা ছেড়ে আপনিও আপনার নিজের রাস্তা দেখে নিন।
তবে সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে রাষ্ট্রপতি বলেন, আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি এই বঙ্গভবনে টপকে পড়ি নাই। রাষ্ট্রপতির এমন বক্তব্য মুহূর্তে ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ওই মুহূর্তে ভীত সঞ্চয় বোধ করায় সমন্বয়ক ও উপদেষ্টাদের।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
রাষ্ট্রপতি এখন পর্যন্ত সরকারের সাথে, জনগণের সাথে, কাজেই তিনি যতক্ষণ সরকারের সাথে জনগণের সাথে আছেন আমরাও তাকে নিয়ে কাজ করতে চাই।
তবে রীতিমতো রাষ্ট্রপতিকে নিয়ে আবারও নতুন ষড়যন্ত্র। বিশ্বের বিভিন্ন দেশে Bangladesh এর দূতাবাস ও বিভিন্ন কনসাল্ট অফিস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কে আদেশ দিয়েছে, কার আদেশে এমন ঘটনা ঘটেছে, কেউই মুখ খোলেননি।
এটা আদৌ কোনো বার্তা দেয় কিনা আমি জানি না, আমিও আপনার মতন শুনেছি এবং পত্রিকায় পড়েছি, কিন্তু যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না, আমি বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি, কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে।
মানে আপনি সরকারে আছেন,
জি না, সরকারের কোন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, এটা সব মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয় তো সিদ্ধান্ত নেবে না যে কোন মন্ত্রীর ঘরে কোন ছবি থাকবে, তো এটা আমি বলতে পারবো না। আর কোনো লিখিত কোনো কাগজ যদি মানে সরকারি পর্যায়ে সকল মহলের সিদ্ধান্ত হলে ওটা তখন লিখিত থাকতো। তো
আর এ কারণেই রীতিমতো এক গণমাধ্যমে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, আমি আগেই শুনেছি তারা ক্ষমতায় গেলে তারা আমাকে ফাঁসিতে ঝুলাবে, কিন্তু এখন সেই দিন আর নেই। বরং রাষ্ট্রপতি একটি সাংবিধানিক ক্ষমতা আছে, যে ক্ষমতার বলে এই সকল ষড়যন্ত্রকারী ও রাজাকারদের নির্মূল করা খুবই সহজ।
এখন আমি মৃত্যুর কাছাকাছি, এই সময় ফাঁসি দিয়ে ফাঁসিটা অকার্যকর হয়ে যাবে। আর ওনারা ফাঁসি দেওয়ার সুযোগ পাবেন কি না জানি না। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ঘাতক দালাল নির্মূল কমিটির আজকের এই সমাগম দেখে মনে হচ্ছে যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
তবে রাষ্ট্রপতির এ ধরনের হুঁশিয়ারিমূলক বক্তব্যের বিপক্ষে ইতিমধ্যে গণমাধ্যমে মুখ খুলেছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, এগুলো বিভ্রান্তিকর বিষয় ছাড়া আর কিছুই নয়।
একটা হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই। অনেক হয়রানির মধ্যে আছে, বুঝতে পারছি, কাজেই সেটারই অংশ, এটা চলতে থাকবে। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে, যদিও।
প্রিয় দর্শক, দেশের রাষ্ট্রপতি থাকা অবস্থায় তার বিরুদ্ধে এত বড় একটি ষড়যন্ত্র ঘটে চলেছে, আর সেখানে এই সরকার সাধারণ জনগণের জানমালের কি নিরাপত্তা রেখেছে? এ বিষয়ে আপনার মন্তব্যটি অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এসএ লাইভের সাথেই থাকুন। ধন্যবাদ।